এদের চিকিৎসার দায়ভার নিক। আমাদের তিন দফা দাবি, একটা দাবি এক হয়েছে।
হবে। আমাদের ভাইদের উপর যে আক্রমণটা করেছে সেই জবাব প্রশাসনকে দিতেই হবে।
যতক্ষণ পর্যন্ত সরকার একমত পোষণ করে এবং আমাদের যে উপর যে আজকে প্রশাসনের অতর্কিত হামলা হয়েছে এটা নিয়ে যতক্ষণ পর্যন্ত কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা এই ব্লকেড কর্মসূচি ছাড়ব না।
আজকের এই সরকার পার্মানেন্ট সরকার না, আজকের এই সরকার আমরা বানিয়েছি, আমাদের রক্তের বিনিময়ে সরকার হয়েছে। এই সরকারকে আমাদের সাথে বসতে হবে, অনতিবিলম্বে বসতে হবে, সকল দাবি দাবা মেনে নিতে হবে এবং আমাদের বন্ধুদের যে এই হয়রানির শিকার হচ্ছে এটা যতক্ষণ না পর্যন্ত সলভ হচ্ছে আমরা কঠোর থেকে কঠোর স্টেপে যাব। আমরা এখান থেকে একটা স্টুডেন্টও যাব না। আজকে ইঞ্জিনিয়াররা আসছে, কালকে আমাদের সাথে সাথে বিভিন্ন কলেজের স্টুডেন্টরা আসবে, আমাদের বাবা মারা আসবে, কারণ তাদের সন্তানের এই ক্ষয়ক্ষতি তারা মেনে নিবে না।
সকল প্রশাসনকে বলতে চাই, আপনারা যদি ডিপ্লোমা সিন্ডিকেটকে স্যারো সাপোর্ট দেওয়ার কথা ভেবে থাকেন তো আপনাদের সবাইকে জবাবদিহিতার আওতায় আসতে হবে।
আমাদের ভাইদের উপর পুলিশ দিয়ে আক্রমণ করা হয়েছে, আমরা এর বিচার ইন্টারিমের কাছে চাই।